মা মা খুশি মারে,
ওকে, সুন্দর। খালি আপনার টেনশন না।
মা খুশি খুশি মারে, ও মা মারে রাগ করে থাকিস না মা, কথা কও কথা কও, ও মা মা খুশি মা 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 মারে, আমার মায়ের কথা কইতেছে না কে? আমার মায়ের কথা কইতেছে না, মানে ও মা কি হয়েছে? ও মা মারে, ও মা মারে, মারে আমার মায়ের কথা কইতেছে না কেন? ও মা মারে রাগ করে থাকিস না, আমি তোর বাবা আছি মা, কথা কও মা।
আমি বুঝলাম না রাশেদ মিয়া, শিক্ষিত একটা মেয়ে, ও এরকম করলো কেন?
মারে ও মা মারে মা মা আমি আইছি মারে, ও মা কথা কথা কথা
রাশেদ মিয়া, রাশেদ মিয়া, মনে সান্ত্বনা দাও।
মারে মা কি যন্ত্রণা দেবো মারে। মা দেখ দেখ মা, রাগ করে থাকিস না মা, দেখ একজন আইছে তোরে বিয়া দিতে, আর একজন আইসা জোর করে তোরে বিয়া করতে চাই। হ্যাঁ মারে এটা তুই কি করলি রে মা?
রাশেদ মিয়া
হ্যাঁ হইছে, হ্যাঁ অহন তো আপনার মান সম্মান যাইব না, অহন তো আপনারা শান্তিতে থাকতে পারবেন। যা যাওয়ার আমার গেছে, আমার কলিজার টুকরা করে আল্লাহ কাইটা দিয়ে গেছে। ও আল্লাহ, আল্লাহ আমি তোমার কাছে কি অন্যায় করছিলাম আল্লাহ, তুমি আমার কলিজার টুকরাটা আমাকে।
শোনো, আমি যা বলি শোনো, তুমি যেভাবে চিল্লাচিল্লি করতেছো, এটা যদি থানা পুলিশ হয় তোমার মেয়েরে নিয়ে যাবে, তোমার মেয়েরে কাইটা চিরা সব কিছু বাইর করে রাখবে। তুমি কি এইটা চাও? এইটা যদি না চাও তাহলে আমি তোমার টাকা দিতেছি, যত জলদি সম্ভব মেয়ের লাশ দাফন কাফনের ব্যবস্থা করো, আর তা নয় পুলিশ এসে নিয়ে যাবে কিন্তু মাইয়ারে।
হ্যাঁ বাদ দেন আপনার থানা পুলিশ, বড় লোক, টাকা দেখান, টাকার অহংকার আপনাকে। আমার মাইয়াটা মারা গেছে, আমার ওর টাকা দিয়ে মাইয়াটা দাফন করার কথা কইতাছেন। যান চলে যান, আপনার কত বড় লোকের দরকার নেই, আমার কোনো টাকা লাগবে না, আমার টাকা আছে, আমার মাইয়াটা আমি দাফন করতে পারবো, আমার মাইয়াটা।
শান্ত হও রাশেদ মা, শান্ত হও। আমি আমি তোমার ব্যাপারটা বুঝতে পারছি। আমি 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 রাগ করি নাই, তোমার মনের অবস্থা এখন অনেক খারাপ, কিন্তু মেয়েটা দাফন কাফনের ব্যবস্থা করো। ওরে যত উপরে রাখবা তত গুণা বাড়বো। মানুষ বেশি জানাজানি হওয়ার আগে দাফন কাফন করে ফেলাও।
ম্যাডাম, মা মরা একমাত্র মায়েরা
আমি আমি বুঝতেছি রাশেদ মিয়া,
আমার সাইডা চলে গেল,
আমি তোমার দুঃখটা বুঝতে পারতেছি।
আমার আর এই দুনিয়ায় আপন বইলা কেউ থাকলো না ম্যাডাম। আমার
তুমি জানতে পারলে তোমার মেয়েটারে নিয়ে যাইবো, পুলিশ যদি কোনোভাবে একটু টের পায় ওরে নিয়ে যাবে, ও শরীরটারে কাটা ছেঁড়া করবে। তুমি এইটা চাও?
আচ্ছা, কাটি।